দেখো আজ কি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছ আর এই হলো কচুর ছড়া। আজ আমাদের বাসায় ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া রান্না হবে, তো সবকিছু এখানে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
তো ইলিশ মাছগুলোকে হচ্ছে আমি হলুদ মরিচ দিয়ে হালকা করে একটু মেখে নিচ্ছি, এগুলো হচ্ছে ভেজে নিব। আর এইদিকে হচ্ছে আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। তো আপনারা জানেন ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়ে আমি কচু অথবা কচুর ছড়া এই টাইপের রান্নাগুলো করি। আর পিসগুলো ম্যাক্সিমাম সময় ভাজাই বেশি খাওয়া হয়, আমারও পছন্দ, বাচ্চারাও ভাজাটা পছন্দ করে, আর আপনাদের ভাইয়াও। আবার অনেক সময় কাঁচা টমেটো দিয়ে রান্না করি। এই যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। সুন্দর করে মাছগুলো দিয়ে ভেজে নিব। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। এখানে আমি হচ্ছে পোলার চাল দিয়ে ভাত রান্না করেছি আজকে বাচ্চাদের জন্য। এবার হচ্ছে মাছের এই পাশ ভাজা হয়ে গেছে, ওই পাশটা উল্টে দিচ্ছি। এবার হচ্ছে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বিসমিল্লাহ, পিসও তুলে নিব। মাছ ভাজা তেল থেকে এই যে এখানে আমি তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সেই তেলের মধ্যে এই যে আমি আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কচুর ছড়া রান্না করব। পেঁয়াজ বেরেস্তা করে পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে হলুদ। এবার এখান থেকে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া। এবার হচ্ছে এই ঝোলের মধ্যেই আমি কচুর ছড়াগুলো দিয়ে দিচ্ছি, তাহলে পানি শুকানোর সাথে সাথে কচুর ছড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার হচ্ছে এগুলো সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিব জাস্ট। আমি এতই ভালো রাঁধুনি, লবণ দিতে ভুলে গেছি। এখন হচ্ছে লবণ দিয়ে একটু নাড়া দিয়ে দিই। বেশি দেরি হয়নি, এর জন্যই তো বলি পেঁয়াজগুলো এরকম আমার দিকে তাকিয়ে আছে কেন। এই যে আমি হচ্ছে কচুর ছড়াটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে আমি ঝোল দিয়ে দিলাম। এবার হচ্ছে ভেজে রাখা এই যে মাছের মাথাগুলো এখানে দিয়ে দিলাম। তরকারির ঝোল শুকানোর সাথে সাথে মাথাগুলো ভেঙে চুড়ে একদম মিশিয়ে দেব, ঢাকা দিয়ে দিব। আমার তরকারি রান্না শেষ। এখন হচ্ছে জাস্ট ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। এই যে দেখো একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। বলেছিলাম মাছটা ভেঙে যাবে রান্না হতে হতে। এই যে দেখো মাছটা কিন্তু ছুটে গেছে।